আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহের রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তো এই স্পেশাল ড্রেসের পাশাপাশি কিন্তু শাড়িরও প্রচুর কালেকশন আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে এবং বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি যেটা অরিজিনাল তানাবানা ইন্ডিয়ান তানাবানা শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু এই স্পেশাল আপনাদের জন্য একটা স্পেশাল অফার দিচ্ছি যে শাড়িগুলো সাত হাজার আট হাজার টাকার তানাবানা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা আমরা এই কিছু দেখাব আপনাদেরকে আরও ডিটেলসে দেখতে পারবেন যদি আমাদের শোরুমে আসেন তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এটার কালারটা দেখেন সম্পূর্ণ মেরুন টাইপের একটা কালার এটা প্যানেল এখানে কিন্তু সম্পূর্ণ সচুরি কাজ করা টার্সেল করা থাকবে এবং বরিটার মধ্যে সম্পূর্ণ ব্যানারসি টাইপের কাজ করা থাকবে এবং এই টানাবানা শাড়ি হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফেমাস শাড়ি সব আপদের ক্রাশ একটা শাড়ি এই শাড়িগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে এটা সিগিন টাইপ একটা কালার মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে এবং ফুল বরিটার মধ্যে কপার জড়ি কাজ করা যেটা ছাত্র জড়িতে কাজ করা থাকবে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থাকবে এই শাড়িগুলো এটা দেখেন এটাও সুন্দর এটার মধ্যে স্টনের কাজ করা গুলো পাবেন স্টন ছাড়াগুলোও থাকবে আমাদের শোরুমে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুরমাঞ্চন নুরমাঞ্চনের চারতলা গুড়ি মাথারি এবং ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা পার্পল কালার স্ট্রিপ পার্পল কালারের মধ্যে অ্যান্টিক জড়ি দিয়ে কাজ করা আছে এবং স্টোন দিয়ে কাজ করা আছে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি অরিজিনাল টানা বানা শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে এটার কালারটা দেখেন অফ ব্লু কালারের মধ্যে এগুলোর প্রত্যেকটা অরিজিনাল টানা বানা শাড়ি সাত হাজার টাকার শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা ঈদের স্পেশাল অফার অনেকেই ভাবতেছেন যে হয়তো আমরা ড্রেসের মধ্যেই কালেকশন করেছি বেশি বাট আমাদের শাড়ির মধ্যে অফার থাকবে শাড়ির শোরুমগুলোর মধ্যে এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কোয়ালিটি মেরুন কালার অল ওভার গর্জিস কাজ হচ্ছে এটা আসলের প্যানেল বডিটার মধ্যে সম্পূর্ণ লতন স্টাইলের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল একদম ডিপ পার্পলের মধ্যে তো জাম টাইপের একটা কন্ট্রাস্টের মধ্যে ডুয়েল টনের শেড থাকবে কালারটার মধ্যে খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা পিওর টানাবানা শাড়ি আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট ডাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চার হচ্ছে আমাদের পুনিমা প্রত্যেকটা শোরুমে আপনার জন্য স্পেশাল অফার রাখা আছে ড্রেস এবং শাড়ির মধ্যে সর্বোচ্চ সেরা অফার থাকবে এই ঈদের স্পেশাল কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি এটার ডিজাইনটা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা অরিজিনাল টানাবানের শাড়ি আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা বেস্ট অফার প্রাইজ দিচ্ছি এইটার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ গর্জিস এবং আঁচলের প্যানেলটার মধ্যে স্টনে কাজ করে এবং যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা শোরুমগুলোর মধ্যে চলে আসবেন শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে সব ধরনের অফার শাড়ি লেহেঙ্গার ড্রেস শুধুমাত্র আমাদের চারতলায় থাকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম